স্টার্টিং মানে কি বলে শুরু করবো বলতে পারছি না, পিউ মাঝখান থেকে আমাকে একদম থাম্বনেলের কথা বলে দিচ্ছে। আজকে ওটা মানে আসল কথা না, আসল কথাটা হলো আজকে আমি এমন দামে ইক্কাত দিতে এসেছি, সেটা বিশাল বড় কথা। ওকে, আসল কথা বললাম, বড় কথা হবে। প্রথম থেকেই ভুলভাল হচ্ছে, জানি না ভিডিও পুরো ঠিকঠাক হবে কিনা। কালার সেটিং দেখে নাও, অবশ্যই একদম হাটকে হাটকে কালার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। খুবই সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। আবার বলে দিই, আজকে ভীষণ সুন্দর collection, ভীষণ সুন্দর দামে তোমরা পেতে চলেছো। দামটা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে, আমি দামটা বলে দিচ্ছি। আর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। শাড়িটা দেখে নাও, পুরোটা ইক্কাত পাচাম্পালিতে যাচ্ছে। ইক্কাত পাচাম্পালি মানেই হলো টু গুড collection. এবারে মানে দুর্গাপুজো দু হাজার পঁচিশে সব থেকে হিট কালেকশন মানে ইক্কাত পাচাম্পালি। ইক্কাত থাকছে, অবশ্যই পারে তোমাদের ইক্কাত পাচ্ছ, টোটাল শাড়িটাতে ইক্কাতের কালেকশন পাচ্ছ, ঠিক আছে। এবার শাড়িটায় চলে যাই। এত সুন্দর কালেকশনটা দেখানোর পর আর দামটা শোনার পর তোমাদের সবারই মনে হবে কাশ আমি এক পিস পেতাম। হুম, অবশ্যই লিমিটেড স্টক রয়েছে। স্টক আমি বলবো না যে এক একটা স্টক হাজার পিস করে বা পাঁচশো পিস করে রয়েছে, একদমই না। পুজোর পরে আমি কখনো এই স্টক নিয়ে আসতে এখন পারবো না, যখন আনবো সেটা আমি বলেই দেবো। শাড়িটার লুকিংটা দেখে নেবে। ফার্স্ট এই যে ডিজাইনের পার্টটা দেখছো, এটা কিন্তু তোমাদের টোটালি যাচ্ছে হলো মানে নিচের পার্টটা, নিচের পার্টটা পুরোটা এরকম ডিজাইন থাকবে। অ্যান্ড উপরে যে ডিজাইনটা দেখছো, উপরের ডিজাইনের মানে উপরের পার্টটা তোমাদের এরকমই মানে সরু পাড়ের মধ্যে থাকবে। আর ফুল বডিটার মধ্যে যে ইক্কাতের প্যাটার্নটা দেখছো, সেই ইক্কাতের মধ্যে তোমাদের ছোট ছোট বুটার মধ্যে কারুকার্যটা থাকছে। আর তার সাথে থাকছে আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবেন। তার সাথে যাচ্ছে তোমাদের বিপি পোর্শন, ব্লাউজ পিসটাতে তোমাদের এরকমই পাড়ের বর্ডার থাকছে। অবশ্যই মেয়ে যেই কালারের আঁচল, যেই কালারের পাড়, সেই কালারেই তোমাদের ব্লাউজ পিস থাকবে। ফুল শাড়িটার লুকিং ফার্স্ট কালার একদম আনকমন একটা কালার দিয়ে স্টার্টিং করলাম। শাড়িটার ওয়েট কত হবে? হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো, তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে। এর থেকে বেশি ওয়েট শাড়িটার হচ্ছে না। এতটাই সুন্দর, এতটাই লাইট ওয়েট একটা কালেকশন। আর একটা জিনিস জানো তো, শাড়ি জিনিসটাই হলো যত পরবে ততই তোমাকে মানাবে। যাচ্ছে ফিরোজি কালার, তার মধ্যে যাচ্ছে হলো একদম মেরুন কালারের কন্ট্রাস্ট। আমি একটার পর একটা কালার দিচ্ছি, সবাইকে একটাই রিকোয়েস্ট, অপশন দিয়ে বুকিং করবে যদি ভালো লাগে কালেকশনটা। আমি এইটুকু বলতে পারি। আর তার সাথে দামটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর তার সাথে অবশ্যই বলবো পেজটাকে একটু ফলো করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। হ্যাঁ, যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তাদের ইনস্টাগ্রামে বলবো ফলো করে রাখো, আর যারা দেখছো ইউটিউব থেকে ইউটিউবে বলবো সাবস্ক্রাইব করে রেখো, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন এরকম উল্টোপাল্টা দামে খুবই কম পাওয়া যায়, পাওয়াই যায় না, আমি এইটুকু বলতে পারি। দেখো আমি এই শাড়িটা পনেরোশো টাকা দাম বলে দিয়ে তোমাদের আমি এটা বললাম ফিফটি পার্সেন্ট কমে দিলাম, সেটা তো মানানসই নয়, তাই না? এটা অ্যাকচুয়ালি এমন একটা দাম বললাম যেই দামটা সত্যি বলবো কোথাও পাবে না, যেটা আমি ভিডিওতে বলেও যাচ্ছি। ওকে, আমি চ্যালেঞ্জিং প্রাইস করে বলে যাচ্ছি। জাস্ট কালেকশনটা দেখে নেবে, একদম ব্ল্যাক অ্যান্ড মেরুনিশ কন্ট্রাস্টে চলে যাচ্ছে, কোয়ালিটি ভীষণ সুন্দর। আমাদের যাচ্ছে বটল গ্রিন কালার অ্যান্ড তার সাথে তোমাদের যাচ্ছে মেরুন কালারের কন্ট্রাস্ট। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড সবাইকে বারবার অনুরোধ করবো, বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর বুকিং নাম্বার উপরে স্ক্রিনের উপর যেই নাম্বারটা আছে সেই নাম্বারেই বুকিং করবে, কারণ আমার পেজে আমি দেখেছি আমার কমেন্ট সেকশনে রিপ্লাই করার মতো প্রচুর মানুষ বসে রয়েছে, যারা দিন রাত মানুষকে মানে কন্টিনিউ তাদের পার্সোনাল নাম্বার দিচ্ছে, তো সেই ফাঁদে কেউ পড়ো না। আমাদের বুকিং নাম্বার একটাই বুকিং নাম্বার, সেটা স্ক্রিনের উপর দেওয়া থাকে। আমাদের কোনো ভিডিওতে চার পাঁচটা করে বুকিং নাম্বার দেওয়া থাকে না। এটা অনেকের কাছে প্রবলেম মনে হয়, বাট এটা আমাদের কাছে সলিউশন, ঠিক আছে? যার জন্য তোমরা ইজিলি বুকিং করতে পারো আর ইজিলি তোমাদের পার্সেল এক থেকে দুদিনের মধ্যে পৌঁছে মানে আমাদের ডিসপ্যাচ হয়ে যায়। চলো এই যাচ্ছে কালেকশনটা, একদম মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, বটল গ্রিন কালার কন্ট্রাস্ট। কোনো নাম্বারে, এমনকি আমিও যদি তোমাদের কমেন্ট বক্সে অন্য কোনো নাম্বার দিয়ে বলি যে এই নাম্বারে মেসেজ করুন, করবে না, আমি নিজেও তোমাদের বলে দিচ্ছি। তাই বুকিং নাম্বার ক্যাপশনে যে দেওয়া থাকবে সেটাই বুকিং করবে। লাস্ট কালার ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে আছে একদমই মিড নাইট ব্লু, তার মধ্যে যাচ্ছে তোমাদের একদমই সুন্দর পাড়া কারুকার্য, একদম হালকা একটা ফুরফুরে কালেকশন ইক্কাতের মধ্যে যাচ্ছে। শাড়িটা পরার পর সত্যি বলছি ফিলই আসবে না যে মাত্র আর মাত্র একটা চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করা কালেকশন মাত্র আর মাত্র পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা, eight fifty only and only. Free shipping থাকবে অল ওভার ইন্ডিয়া, গোটা ইন্ডিয়াতে তোমরা ফ্রি শিপিং পাচ্ছ। তো এক্ষুনি বুকিং করো, কারণ এরকম একটা দীপাবলি মানে ফেস্টিভ্যালের সময় এরকম একটা কালেকশন বানতা হ্যায়, তাই না? তো চলো অবশ্যই বলবো এরকম টাইপের কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে এরকম দামে। হ্যাঁ হয়তো সেম ডিজাইন দিতে পারলাম না, বাট এরকম টাইপের কালেকশন অনেক দিয়ে দেবো। চলো আজকের ভিডিও আমি এন্ড করে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, টাটা।